সহায় সম্পদ, বাল বাচ্চা সব সহ একবারে ধ্বংস হয়ে গেলে যা হইতো তার চেয়ে বেশি ক্ষতি হইল। এরকম একটা ক্ষতির কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইছেন, আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেক মুসলিম আছে যাদের নামাজ ফরজ ছিল, যারা পড়ে না, আজকেও পড়ে নাই, ভ্রুক্ষেপই করে না, তারা যে ভীষণ ক্ষতির মধ্যে পড়ে থাকতেছে প্রতিদিন প্রতিদিন, তার জন্য আমাদের করণীয় কি? একজন মানুষ যদি দেখে রাস্তায় একটা বকরি বাচ্চা আগুনে পুড়ে ঝাঁপ দিছে, জ্বলতে ঝটফট করতে ছটফট করতেছে আর চিল্লাচিল্লি করতেছে, তাহলে একজন মানুষ যদি সে পাগল না হয়ে থাকে, সে যেই স্বীকৃতির লোকই হোক না কেন, মনে ব্যথা পাবে না? চেষ্টা করবে না উদ্ধার করতে? মানুষের ডাক যুগ দিবে, আগুনে মারার চেষ্টা করবে। একজন মানুষের সন্তান আমার ভাই ভাতিজা যদি এরকমভাবে আগুনে জ্বলে, তাহলে তার জন্য আমার কষ্ট কীরকম লাগা দরকার? বাস্তবে লাগবেও তাই, কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতেছে, জ্বলার যোগ্য হইতেছে, এই কাজটা না করার কারণে কিন্তু আমাদের মনে ব্যথা নাই। তার মানে আমরা অনেক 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 নিচে আছি, আমাদের ঈমান অনেক দুর্বল হয়ে গেছে, এই জন্য আমরা ওই ব্যথিত হইতে পারতেছি না। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ দেন, ওই ব্যথা নসিব করেন যেই ব্যথা আল্লাহ তাআলা নবী আকদাসকে দিয়েছিলেন। নবীর উম্মত আমরা, নবীর ব্যথা আমাদের মধ্যে আসবে, এটাই কামনা। কাজেই আমরা ওই ব্যথা অর্জন করি, ফিকির করি, আরেক ভাইকে এই আগুন থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করি। এর চেয়ে বেশি হইল একজন মানুষ অমুসলিম, মুশরিক, কাফের, খ্রিস্টান, কাদিয়ানি যাই হোক, এই লোকটা তো চিরস্থায়ী জাহান্নামী। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য আল্লাহ চিরস্থায়ী জান্নাত হারাম করে দিয়েছেন। যে আদম সন্তান, মানুষ সন্তান চিরস্থায়ী জাহান্নামে যাবে, এটা আবার ইয়াকিন ও বিশ্বাস এবং ঈমান, তার জন্য আমার কি ফিকির হওয়া দরকার? নিশ্চয়ই তার জন্য একটা মানুষ হিসাবে মানবতার তাকাজায় ফিকির হওয়া দরকার আছে কিনা? তাইলে আমরা মুসলিম সমাজে যারা অমুসলিম মতো আছে তাদের জন্য যেমন ফিকির করব, ঠিক তেমনি যারা অমুসলিম তাদের জন্য তার চেয়ে কম না বরং বেশি ফিকির করব। রাজি আছেন ইনশাআল্লাহ তাআলা? আল্লাহ পাক তৌফিক দেন। আমি একটা হাদিস পড়ছি, ইদা আহসান আলা ইদা আসলাম আল আব্দ, বান্দা যখন ইসলাম গ্রহণ করে, ফাহাসুনা ইসলাম হো, এবং তার ইসলামটা খুব সুন্দর হয়। ইসলাম গ্রহণ করে কিসের দ্বারা? ইয়াকিনী বিশ্বাসের সাথে কালিমা পড়ার দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা অর্থে বোঝার দ্বারা, মাইনে নেওয়ার দ্বারা। কিন্তু সুন্দর হয় কেমনে আবার ভিন্ন কথা। সুন্দর হয় দুইটা কাজে। একটা হলো সে ইসলাম ছাড়া কুফুর সব কিছুকে চরম ঘৃণা করে, শিরক ঘৃণা করে, কুফুর ঘৃণা করে, শিরক কুফুর যত শাখা পায় সব ঘৃণা করে, মোটেই ভালোবাসে না, ঘৃণা করে, কালা কুকুরের পায়খানা চেয়ে বেশি ঘৃণা করে।
দ্বিতীয় হলো এই, ইসলাম গ্রহণ করার পরে সে ইসলামের হুকুম মানতে থাকে, ফরজগুলি আদায় করে, ওয়াজিবগুলি আদায় করে, ইচ্ছাকৃত কোনো গুনাহ করে না। এই দুই কাজের দ্বারা ইসলাম সুন্দর হয়। যখন সুন্দর হয়ে যায় তো আল্লাহ কি করেন? ইউকাফিরুল্লাহু আনহু কুল্লা সাইয়্যাদ জাল্লাফা, আল্লাহ পাক তার যত সব গুনাহ আছে যেগুলি সে আগে করছে সবগুলিকে আল্লাহ মাফ করে দেন। ইসলাম গ্রহণ করার আগে গুনাহগুলি মাফ হয় কখন? যখন ইসলাম সুন্দর হয়। সুন্দর কখন, কিসের দ্বারা হয়? বলে কুফুরকে ঘৃণা করার দ্বারা হয়। তাহলে একজন মুসলিম ইসলাম গ্রহণ করার মানে হলো এই, ইসলাম গ্রহণ করার পরে সে কোনো কুফুরকে পছন্দ করবে না, শুধু ঘৃণাই করবে। ঘৃণা করলে কি গ্রহণ করে না ছেড়ে দেয়? ঘৃণার বস্তু কি পকেটে উঠায় না ফালায় দেয়? ফালায় দেয়। একজন মানুষ হিন্দুদের ধর্মকে ভালোবাসে, বলে যায় সব ধর্মই তো ভালো, অপর ধর্ম খুব ভালো লাগে আমার কাছে, এই কথা বলে নামাজে পড়ে, কালিমাও পড়ে, সে মুসলমান থাকে? কেন থাকে না? সে কুফুর শিরককে ঘৃণা করে নাই, পছন্দ করছে। বুঝেন না এই কথা? ইহুদ খ্রিস্টানের তরিকা সে ভালোবাসে, পছন্দ করে, এই জন্য জীবনের কাজগুলো ওইভাবে চালায়। বিয়ে ওরকম করে, বাচ্চা জন্ম নিলে ওই অনুষ্ঠান করে ওদের মতো। তাহলে সে কুফুর পছন্দ করলো না ঘৃণা করলো? পছন্দ করলো। আর পছন্দ করলে কি থাকে না? ইসলাম থাকে না, ইমানও থাকে না। ইমান ইসলাম যাওয়ার একটা বড় কারণ হইল কুফুরকে সমর্থন করা, পছন্দ করা। এটা ইমান ইসলাম থাকে না। কুফুর সমর্থন করলেও না, পছন্দ করলেও না। ইসলাম তো ইসলাম, ধর্ম নিরপেক্ষতা, এটা কি ইসলাম? এটা কি কুফুর? ধর্মনিরপেক্ষতা এটা কি কুফুর? আমি ইসলাম গ্রহণ করলাম, মুসলিম পরিচয় আসি, নামাজ কালাম পড়ি, হজ উমরা করি, সমর্থন করি ধর্ম নিরপেক্ষতা, মানে কুফুর সমর্থন করি। যেমন মূর্তি পূজা সমর্থন করলে যেমন ইমান থাকে না, ধর্মনিরপেক্ষ সমর্থন করলেও কি থাকে না? ইমান থাকে না। বুঝে আসতেছে কিনা কথাটা? বুঝে আসলো কারো? মূর্তি পূজা কেউ সমর্থন করলে ইমান থাকে? একজন দোয়া করতেছে, আল্লাহ তুমি এই এদেরকে এই খুব সুন্দর রূপে ভালো রূপে পূজা করার তৌফিক দিও, এই দোয়া করছে বাস্তবে। তাহলে অর্থটা কী হলো? সে কি কুফুর ঘৃণা করে না পছন্দ করে? ইমান থাকবে? ইমানই থাকবে না। যত কুফুর আছে ঘৃণা না করলে ইমান হয় না। ইসলাম গ্রহণ করার পরে যে ঘৃণা করা জরুরি, আর সমর্থন করার কোনো কায়দাই নেই। এবার তিনটা কথা বলি। দেখেন, আমাদের দেশে চালু আছে কুফুরি আইন, ইসলামী সমাজের আইন না, চালু আছে কুফুরি আইন।
এই কারণে আমার অভ্যস্ত হয়ে গেছে কুফুর আইনের প্রতি, ওইটা ভালো লাগে, পছন্দ লাগে। একদম বাস্তব কথা, একজন তাবলিগি আর একজন পীর সাহেবের মুরিদ আমার কাছে আসছে একটা জমি সংক্রান্ত বিষয়। জমি কিনছে একজনে, আর তারা দেড় মাস পরে প্রচলিত আইনে মামলা করছে হক্ক সুপার প্রিএমশন, তারা পাইছে মামলা। আসছে এটা ছাড়া আমি বললাম যে ভাই, আল্লাহর আইনে কিন্তু মালিক উনি যে কিনছে, আল্লাহর আইনে যেহেতু সে মালিক কিনছে এবং তিন দিনের মধ্যে আপনারা কোনো রকম প্রতিবাদ করেন নাই, নিতে চান নাই, আল্লাহ এখন তিন দিনের মধ্যে যদি নিতে চায় তাহলে সে মালিক হয়ে যেতে পারবে। আপনি এখন দেড় মাস পরে পঁয়তাল্লিশ দিন পরে করছেন, তাহলে এটা আপনি আল্লাহর আইনে কিনা মালিকানা পাইতে পারেন না। হ্যাঁ, কয় কি ভাড়া করা আইন। এখন দেখেন সেই লোকটা কি জবাব দিল, দেশের আইনেই তো মানতেইব আর চলতেইব। এখন কন এই কথা বললে কোনটা সমর্থন হলো, ইমান না কুফুর? কথা কন না কে? নামাজ পড়েও টুপি আছে, পাঁচকুলি পীরের মুরিদ তাবলিগি একজন পাক্কা দাই, তাই কুফুর করতেছে মানুষ টের পাইতেছে না। আচ্ছা, এই আইন যদি না থাকতো তাহলে এই কথা সে কইতো? এই আছে কারো অভ্যাস হয়ে গেছে শুনতে শুনতে, ওইটাই তার কাছে ভালো লাগে, চাইতে চাইতেছে। তাহলে ইসলামী আইন শাসন না থাকলে মানুষ প্রচলিত আইনে কি হয়? বেঈমান কাফের হয়। কথাটা বুঝে আসছে কিনা? তাহলে সেই হিসাবে আইন মুসলিম আমার দাবি থাকবে দেশে ইসলামী আইন চালু হোক। যদি তা না হয় এইভাবেই মানুষ কাফের হবে, টের পাওয়া যাবে না। এটা আমার আপনার দাবি না আমার একলা দাবি? সবার দাবি। এই জন্য মেহনত আছে। মেহনতটা কি? যে আমি নিজে ফিকির করব, মেহনত করব, আরেক ভাইকে দাওয়াত দিব, বলবো, মেজাজ তৈরি করব, যারা এই কাজ করতে তাদের সাথে সঙ্গ দিব, একমত হব, একমত হয়ে কাজগুলি আঞ্জাম দেব। সারা জিন্দিগি চলে গেছে ইসলামী আইন সমাজ চালু হোক, এই ফিকির আমাদের মধ্যে আসতেছে না, চিন্তাও করতেছি না। এই জন্য আমি কুফুর সমর্থন করে করে দুনিয়া থেকে যাইতেছি। মনে করছি নামাজ কালাম পড়ি, ইমাম সাহেব খতিব সাহেব, আমি ওসব করতেছি, আমার সব ঠিক আছে, কিন্তু আসলে কুফুর সমর্থন কইরা ইমান নষ্ট কইরা যাইতেছি দুনিয়া থেকে। আমাকে ইমান নষ্ট করে যাবো না ইমান নিয়ে যাবো? কে কে যাই ইমান নিয়ে যেতে? তাইলে ইসলামী আইন সমাজে চালু হোক, এটা আমাকে করতে মেহনত করতে হবে, এই ফিকির, এই চিন্তা, এই চেষ্টা করতে হবে, এটা ওয়াজিব। দেখেন বেতের নামাজ ওয়াজিব না ফরজ? এটা আদায় করি না আমরা? কোনোদিন করতে না পারলে কি করি? কাজাও করি, তবাও করি, মানে এটা কাজা আছে। এই যে ইসলামের সমাজ, ইসলামী আইন সমাজ চালু হোক, এই মেহনতটা ওয়াজিব। জিন্দেগি ভর করলাম না, এর কাজা গো।
তবা গো, আল্লাহ মাফ চাই করলে তবা হয়ে যাবে না, বরং এইটা চালু করে মেহনত করেই একটাই পথ, বিকল্প পথ নেই। যে যেখানে আছে, যে অবস্থায় আছি, এখন থেকে এই মেহনত চালু করব। মার মামুনুল হক সাহেব নাম শুনছেন? হ্যাঁ, উনি কিন্তু এই বাংলাদেশ খেলাফত মজলিস এর বর্তমান আমির। এই আহ্বান করে যেতেছে, অনর্গল হক কথা বলে যেতে, দাওয়াত দিতেছে। আমরা সমর্থন করি, একমত হই এবং এই কাজে সম্পৃক্ত হইয়া ইসলামী শাসন চালু হোক, এই মেহনতটা করে যাই, না হলে আমার অজান্তে আমি কাফের হয়ে যাব, ইমান নষ্ট হয়ে যাবে, খবর থাকবে না। শেষ কথা বলি, দেখেন আমাদের সমাজে একটা কথা আছে, মুখের তালাক তালাক না, আছে না? আছে না? যা তালাক ঘটনা ঘটলে মুরব্বীরা বসলে কি কয়, কিছু হয় নাই, মেম্বার চেয়ারম্যান কয় কিছু হয় নাই, লিখে দেন তালাক হয় নাই। আল্লাহ কয় মুখের তালাক তালাক, কোরআন কয় মুখের তালাক তালাক, আর সে বলে মুখের তালাক তালাক না। যে কোরআনকে স্বীকার করলো না অস্বীকার করলো? যারা সমর্থন করলো তারা কি করলো? তারাও অস্বীকার করলো। তার মানে এই দুনো শ্রেণীর লোকই কি হবে? বেঈমান। ঠিক আছে না? সমাজে চালু আছে কিনা এটা? অনেক লোক এর মধ্যে আক্রান্ত কিনা? আমার ভাই মুসলিম, সে এই অনইসলামী আইন চালু থাকার কারণে নিজের অজান্তেই বেঈমান কাফের হয়ে যেতেছে। আমারও বাস্তবে তারও বাস। এভাবে অনেক বিষয় আছে যে আমি খবর রাখতেছি না। এই জন্য ভাই পাক্কা তওবা করি অতীতের জন্য। এখন থেকে ইসলামী আইন সমাজে কেমনে চালু হয় এই মেহনত করি, বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে একত্র ঘোষণা করি এবং কমিটি করি, মেহনত করি, দাওয়াত দেই, মেহনত তৈরি করি। অধিক মানুষ মিলে একটা দাওয়াত দিলে সেটা গ্রহণযোগ্য হয়, দাবি করলে গ্রহণযোগ্য হয়। সবাই মিলে চেষ্টা করি তাহলে গ্রহণযোগ্য হবে। দেখেন আমাদের দেশে একটা কেউ খুন খারাপি হইলে সরকার ফাঁসি দেওয়ার একটা আইন আছে, আছে না? জনগণ মিছিল করে অমুকের ফাঁসি চাই, করে না? হে আমিও করি, আপনিও করেন। ফাঁসি কিন্তু ইসলাম না, কুফুর। দাবি করতেছি অমুকের ফাঁসি চাই, দাবি করলাম ইসলামের না কুফুরের? কিসে দাবি করলাম? আমি ইমান নষ্ট করছি, মেজাজ এমন নষ্ট হয়েছে আমি চাই কুফুর। আমি ঘোরায়ও করার চেষ্টা করি না। ঘোরায় মানে যদি এভাবে কইতাম অমুকের বিচার চাই, আল্লাহর আইনি বিচার চাই, তাহলে কোনো অসুবিধা হইতো? কি বলেন? বলা যায় তো কি না? কিন্তু তাও বলি না। এমন ফসা পড়ছে আমাদের মেজাজ, কোনটা কুফুর কোনটা তা জানিও না, খবরও নেই। কথা ঠিক কি না? এই জন্য কুফুরটা চাইতেছি। আর ফাঁসি যদি হয়ে যায় তাহলে পক্ষের উকিল সাহেব তো খুশি খুব, বাদী পক্ষের উকিল খুব খুশি, বলে স্যার উপযুক্ত বিচার, আমরা সন্তুষ্ট, যে উপযুক্ত বিচার পাইছি। সন্তুষ্ট কিছু রইল কুফুরে আইনে না ইসলামী আইনে?
সন্তুষ্ট ঘোষণা দিল। অথচ রাদিয়াতু বিল্লাহি রাব্বান, ঘোষণা কিসের ছিল? সন্তুষ্ট হবে আল্লাহর আইনের উপরে, আবুল ইসলামী দিনান আমি মুহাম্মাদিন নবী, এই কথা ছিল ইসলাম। কিন্তু করছি কোথায়? এভাবে আমি দিন থেকে বেরোয় যেতে, সে নামাজ পড়তেছে, তার পক্ষে নামাজ পড়তেছে, পত্রিকা বিবিয়ে দিতেছে, বলতে স্যার আমার খুব সন্তুষ্ট, বিচারে উপযুক্ত বিচার পাইছি, তার মানে কুফুরের উপর সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদের হেদায়াত দেন, সেই বুঝ দিয়ে দেন। এর দ্বারা ইসলাম সুন্দর হয় না, বরং ইসলাম থেকে বেরিয়ে যাই আমরা। এই অবস্থা আমাদের মধ্যে না আসে, সার্বিক মেহনত করি। আল্লাহ পাক তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।